এবার দেবসেনাপতি কার্তিকের আরাধনা। পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের দেনুর গ্রামে কার্তিক পুজোকে কেন্দ্র করে শুরু হয়েছে প্রস্তুতি। একুশ ফুট উচ্চতার কার্তিক মূর্তি তৈরি করা হচ্ছে। তৃতীয়তম বর্ষের এই পুজো আয়োজনকে ঘিরে উৎসাহিত পুজো উদ্যোক্তারা। গ্রামবাসীরা সহযোগিতায় এগিয়ে এসছেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে কার্তিক পুজোকে কেন্দ্র করে। অন্যান্য বছর যেভাবে কার্তিক পুজোর আয়োজন করা হয়, তার থেকে ধুমধাম সহকারে এবং বৃহৎ পরিসরে এই পুজোর আয়োজন বলে জানাচ্ছেন পুজো উদ্যোক্তারা। একুশ ফুট উচ্চতার কার্তিক মূর্তি দেখার জন্য ইতিমধ্যেই ভিড় করছেন বিভিন্ন জায়গা থেকে আগত মানুষজন। পুজো উদ্যোক্তারা আশা করছেন দূর দূরান্ত থেকেও মানুষজন আসবেন এই সুবিশাল কার্তিক দর্শনে। একুশ ফুট উচ্চতার কার্তিককে ঘিরে উৎসাহ বাড়ছে পুজো উদ্যোক্তাদের।
হ্যাঁ, নিকিতা সাউন্ড হবে, বাঙালি সাউন্ড চেঞ্জ হবে। নন্দা।
হবে
এই আমরা গ্রামের আমাদের দাদারা, ভাইরা, সব বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিয়ে হয়েছে।
সব সিদ্ধান্ত নিয়ে হ্যাঁ
চার দিনে বেশিই থাকবে।
এটা আমাদের তিন বছর এটা নিয়ে হচ্ছে।
আর
এটা আমাদের একটা উৎসাহ পেয়েছি, সবাই গ্রামের সবাই সাপোর্ট করছে সেই হিসাবে।
সব। এটা।